বন্ধু বা দোস্ত, আজকে বাইশে ডিসেম্বর রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা দিবস। যে মন্দির বাবর রাম মন্দির ভেঙে যেখানে মসজিদ করেছিল, সেই মসজিদ ভাঙার পরে আজ মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আইনি লড়াইয়ের মাধ্যমে ছিনিয়ে নিয়ে আজকে সেখানে রাম মন্দির হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা দিবস। এরকম মুসলমানরা তাদের ধর্ম শুরু থেকে তারা মন্দির ভেঙে বা অন্য ধর্মের প্রতিষ্ঠান ভেঙে তাদের ধর্মপীঠস্থান করেছে। আপনারা জানলেও অবাক হবেন, মুসলমান ধর্মের পুরোটাই ডুপ্লিকেট। যেরকম রাম মন্দির বাবরি মসজিদ হয়েছিল, সেরকম আল আকসা মসজিদ জেরুজালেমের, সেটা এককালে ছিল ইহুদিদের টেম্পেল, যেটা ইহুদি রাজা সোলেমান, কেউ সুলাইমান বলে, তিনি প্রতিষ্ঠা করে ওখানে ইহুদি ধর্মগুরু অর্থাৎ জুডাইজম ধর্মের ধর্মগুরু তার দশটা বাণী ওখানে প্রতিষ্ঠা করেছিল। সেইখানে আল আকসা মসজিদ, তার পাশেই এখনও সেই পুরনো ইহুদি মন্দিরের পাশেই ইহুদি মন্দিরের একটা সে পুরনো দেওয়াল এখনও রয়েছে ওই আল আকসা মসজিদের পাশে। তাহলে ওটাও ইহুদিদের, সেটা এখন মুসলমানরা দাবি করে আমাদের। তারপরে সর্বোপরি যেটা মুসলমানরা তীর্থ করতে যায়, কাবা শরীফ বলে। মুসলমান ভাইদের বলি, ভাই, মহানবী হজরতের মোহাম্মদের বংশধরেরা অর্থাৎ কুরাইশরা ওখানে তিনশো ষাটটি মূর্তি পুজো করত। তার মধ্যে ওই কুরাইশদের সর্বশ্রেষ্ঠ দেবতা ছিল হুবাল। হুবাল সহ আল্লাহর মূর্তিও ছিল এবং আল্লাহর তিনজন মেয়ের মূর্তি ছিল, আল্লাহ, মানাত আর উজ্জা দেবী। আপনারা বলুন, যেখানে মূর্তি পুজো হয় সেই মূর্তি ভেঙে সেইখানে মুসলমানদের পবিত্র তীর্থস্থান কি করে হয়? আপনাদের ধর্মে এই নিয়ম আছে নাকি? তাহলে ওটাও হিন্দুদের ডুপ্লিকেট, যেখানে মূর্তি পুজো হতো। এবার আসি আপনাদের নবী, যিনি হজরত মুহাম্মদ, তিনি সতেরো বছর ধ্যান করেছিল।
তানার মানুষ তিনি সাধনা করে যখন জানতে পারে, ধ্যান করে, তিনি শক্তিশালী জিব্রাইলকে পায়। তাহলে ধ্যানটা কাদের? সনাতন ধর্মের। অথচ আপনারা ধ্যান করেন না, আপনারা করেন কি? নামাজ পড়েন আর আজান দেন। আজান কারা দেয়? ইহুদিরা। ইহুদিরা আজান দেয়, ইহুদিরা নামাজ পড়ে। তাহলে আপনাদের যেরকম নবীও তিনি অন্য ধর্মের মানুষ ছিলেন, সেরকম আপনাদের যে ক্রিয়াকলাপগুলো নবী যা করতো তা সেটা আপনারা করেন না, তিনি ধ্যান করেছিল। আপনারা ইহুদি ইহুদিরা যা যা করে তাই করেন। এমনকি ইহুদিরা যেভাবে দাড়ি রাখে, অর্থাৎ গোঁফ রাখে না দাড়ি রাখে, আপনারা সেরকম গোঁফ রাখেন না দাড়ি রাখেন। আমি বাঙালি মুসলমানদের বলছি, আপনারা শুনছেন? টানবেন না ভিডিওটা। এবং আপনারা বলছেন যে ইব্রাহিম আপনাদের নবী, কি করে হয় ভাই? আপনারা মুসলমান, আর ইব্রাহিম যে ধর্ম প্রতিষ্ঠা করে সেই ধর্মের নাম ছিল জুডাইজম ধর্ম। আপনারা বলেন ইব্রাহিমের ছেলে ইসমাইল, তারপরে জেকব, এরা আপনাদের নবী, কি করে হয়? তারা তো জুডাইজম ধর্মে ছিল। জেকবের ছেলে ইসরাইল, এই ইসরায়েলের নাম অনুসারে ওই দেশটার নাম হয় ইসরাইল। ইসরায়েলের দশটা ছেলে, ইসরায়েলের ছিল দশটা ছেলে, তার মধ্যে প্রধান যে ছিল তার নাম ছিল ইহুদা। এই ইহুদার নাম অনুসারে ওই ইব্রাহিমের বংশধরদের নাম হয় ইহুদি। তাই ইহুদিরা কোন ধর্ম পালন করে? জুডাইজম ধর্ম। ইহুদি হচ্ছে একটা জনগোষ্ঠী, ধর্ম নয়। তাদের ধর্মের নাম হচ্ছে জুডাইজম ধর্ম। তাহলে জুডাইজম ধর্মের ধর্মগুরু কি করে মুসলমান ধর্মের ধর্মগুরু বা নবী হয়? তাহলে আপনাদের নবীও ডুপ্লিকেট, অন্য ধর্মের ধর্মগুরুরা আপনাদের নবী। যেরকম মুসা ইহুদার পরে জন্ম, মোসা, সোলেমানকে আপনারা ধর্মগুরু বলেন, আপনাদের মুসলমানদের ধর্মগুরু। উনি তো ইহুদি ধর রাজা ছিলেন, ইহুদিরা অর্থাৎ জুডাইজম ধর্মের রাজা। ইহুদিরা ওনাকে নবী বা ধর্মগুরু হিসেবে স্বীকার করে না। রাজা উনি সোলেমান টেম্পল বা সোলেমান মন্দির করেছিল। তারপর যীশু খ্রিস্টকে আপনারা নবী বলেন। যীশু খ্রিস্ট একটা ইহুদি ঘরের ছেলে এবং জুডাইজম ধর্ম তিনিও তার মা বাবাও পালতেন। তাহলে আপনারা কি করেন? সম্পূর্ণ জুডাইজম ধর্মের, জুডাইজম ইহুদিরা যেভাবে দাড়ি রাখে, গোপ রাখে না, আপনারা তাই করেন। অথচ আপনাদের ধর্মে বারবার বলেছে ইহুদিরা হচ্ছে কি অভিশপ্ত, যেখানে জন্মেছিল মোসা। হ্যাঁ, ইব্রাহিম ইহুদি ছিল না, তার বংশধর, অর্থাৎ ইব্রাহিম, জেকব, ইসরাইল, ইসরাইলের পর থেকে ইহুদা, ইসরায়েলের দশ ছেলে, তারই বংশধরদের জনজাতিতে পরিণত হয় কি ইহুদি। ইহুদিরা কোন ধর্মের? জুডাইজম। তা আপনি কি জুডাইজম ধর্মের মানুষ না মুসলমান? হযরত মুহাম্মদ ছিল তো হিন্দু, অস্বীকার করতে পারবেন? তাহলে কাবাটা হিন্দুদের, আল আকসা মসজিদটা ছিল জুডাইজম ধর্মের অর্থাৎ ইহুদি ধর্মের টেম্পেল, এবং তাদের ধর্মগুরুরা ইহুদি ধর্মগুরুরা মুসলমান ধর্মের ধর্মগুরু। একটা জগা খিচুড়ি ভাব আপনাদের। হিন্দুদের বলছি ভাই, আমাদের যেরকম রাম কৃষ্ণ, এই যে যে অবতারগুলো আছে আমাদের হিন্দুদের বা সনাতন ধর্মের, পরপর পরপর চলে আসছে। আপনারা বলুন, যীশু খ্রিস্ট ইহুদি ঘরের ছেলে ছিল, তিনি ইহুদি ধর্ম পালন করেন। যীশু খ্রিস্ট কি করে মুসলমানদের নবী হয়? তাহলে মুসলমান ধর্মের পুরোটাই ডুপ্লিকেট, অর্থাৎ জুডাইজম ধর্মের ডুপ্লিকেট। এবং যেদিন জেরুজালেমের আল-আকসা মসজিদ সোলেমান টেম্পল হবে, যেদিন কাবা শরীফে আবার তিনশো পঁয়ষট্টিটি মূর্তি বসবে, সেদিন সারা পৃথিবীর মানুষের ইচ্ছা পূর্ণ হবে। শুধু রাম বাবরি মসজিদকে রাম মন্দির করলে হবে না। এরকম অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো ভেঙে মসজিদ করা হয়েছে, সেগুলো পুনরুদ্ধার করা পৃথিবীর প্রতিটা জনজাতির উচিত এবং মুসলমানদেরও সেইগুলো ছেড়ে দেওয়া উচিত। কারণ প্রত্নতাত্ত্বিকবিদরা খনন কার্য চালিয়ে সঠিক প্রমাণ পেলে যার যার তীর্থ তাকে তাকে ফিরিয়ে দেওয়া উচিত। কারণ ধর্ম কি? প্রতিটা মানুষকে সুখ শান্তি দেওয়া, একত্রিত করা এবং মানুষকে মানুষকে ভালোবাসা হচ্ছে ধর্ম। আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।